আসসালামু আলাইকুম, Job Newspaper ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে আরো একটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইল নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ছয় পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। এখানে ছয়টি ক্যাটাগরিতে দুশো উনিশ জন লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো প্রথমে এক নম্বর ক্যাটাগরি সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, চোদ্দতম গ্রেডের চাকরি। তো এখানে একজন লোক নিয়োগ হবে। এই পদটির জন্য স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। দুই নম্বর ক্যাটাগরি পরিসংখ্যানবিদ, এখানে আটজন লোক নিয়োগ হবে। তো চোদ্দতম গ্রেডের চাকরি, এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয় স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তিন নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডের চাকরি, এখানে পাঁচজন লোক নিয়োগ হবে। এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর ক্যাটাগরি স্টোর কিপার, এখানে আটজন লোক নিয়োগ হবে, ষোলোতম গ্রেডের চাকরি, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর ক্যাটাগরি স্বাস্থ্য সহকারী, এখানে একশো বিরানব্বই জন লোক নিয়োগ হবে, তো ষোলোতম গ্রেডের চাকরি, বেতন ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এই পদটির জন্য এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ছয় নম্বর ক্যাটাগরি ড্রাইভার, এখানে পাঁচজন লোক নিয়োগ হবে, তো ষোলোতম গ্রেডের চাকরি, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র টাঙ্গাইল জেলায় স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডে উপযুক্ত প্রার্থী পাওয়া না গেলে একই ইউনিয়নের পার্শ্ববর্তী ওয়ার্ড বা পার্শ্ববর্তী যোগ্য প্রার্থীকে নির্বাচন করা হবে। তো অনলাইন আবেদনের শুরুর তারিখ নয় পাঁচ দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ উনত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ বিকেল চারটা। উক্ত সময় সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।